প্রিয় দর্শক, ওশেন আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ 17 সেপ্টেম্বর 2024। এই মুহূর্তের সামুদ্রিক সতর্কতা সংক্রান্ত লেটেস্ট যে আপডেট রয়েছে এবং আগামী কয়েকদিনে আবহাওয়া বা সামুদ্রিক আবহাওয়া কীরকম থাকতে পারে বাংলাদেশের আশেপাশে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি নতুন হন চ্যানেলে, অবশ্যই প্রতিদিনের এই রকম নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। সেই মুহূর্তের সব থেকে বড় সতর্কবার্তা থাকছে, নতুন করে আবারও তৈরি হতে যাচ্ছে আরও একটি শক্তিশালী নিম্নচাপ। আগামী মোটামুটি 72 ঘন্টার মধ্যে 18, 19, 20, 21, 22 তারিখ, সর্বোচ্চ 22 তারিখের মধ্যে বাংলাদেশের উপকূলবর্তী এলাকার কাছাকাছি, উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলবর্তী স্থলভাগের কাছাকাছি তৈরি হতে যাচ্ছে আরও একটি শক্তিশালী নিম্নচাপ, যার কারণে আগামী 21, 22, 23, 24 তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দেশ জুড়ে। যে আগামী 22 তারিখের মধ্যে আবারও নতুন করে একটি স্থল গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান চলমান যে নিম্নচাপের প্রভাব, একই রকম আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 22 তারিখে মায়ানমার উপকূলের কাছাকাছি, বঙ্গোপসাগর এবং মায়ানমার উপকূলের স্থলভাগের কাছাকাছি। 22 তারিখ দুপুরের মধ্যে নিম্নচাপটি তৈরি হয়ে যাবে এবং এর কেন্দ্রস্থল কিন্তু থাকবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ওপরে এবং 22 তারিখের মধ্যেই এটি এর কেন্দ্রস্থল ঢাকা বিভাগের ওপরে অবস্থান করবে। 22 তারিখ মধ্যরাত থেকে, 22 তারিখ রাত থেকে 23 তারিখ সকাল পর্যন্ত যে একটি নির্দিষ্ট সময়কালে এক নাগাড়ে অনেক পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 22 তারিখ বিকেল সন্ধ্যার পর থেকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, বিশেষ করে বরিশাল ও খুলনা বিভাগে অত্যন্ত প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, 24 ঘন্টার মধ্যে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে এই মুহূর্তে বরিশাল ও খুলনা বিভাগে। আগামী 22-23 তারিখে 24 ঘন্টায় 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ক্ষণস্থায়ী গভীর শক্তিশালী নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে আগামী 22-23 তারিখে। ভিডিওটির সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা নিয়মিত এই সংক্রান্ত আপডেট দিয়ে থাকি। ইম্পর্টেন্ট আপডেট সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।